আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষায় শিখুন। সাজার এর অর্থ গাছ, সাজার এর অর্থ গাছ। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। জাবাল এর অর্থ পাহাড়, জাবাল এর অর্থ পাহাড়। আমরা বলি পাহাড়, আরবিতে বলতে হবে জাবাল। জাবাল তার মানে পাহাড়। নাহর এর অর্থ নদী, নাহর এর অর্থ নদী। আমরা বলি নদী, আরবিতে বলতে হবে নাহর। নাহর তার মানে নদী। বাহার এর অর্থ সাগর, বাহার এর অর্থ সাগর। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। বাহার তার মানে সাগর। সামাউন এর অর্থ আকাশ, সামাউন এর অর্থ আকাশ। আমরা বলি আকাশ, আরবিতে বলতে হবে সামাউন। আমরা বলি আকাশ, আরবিতে বলতে হবে সামাউন। হাওয়া এর অর্থ বাতাস, হাওয়া এর অর্থ বাতাস। আমরা বলি বাতাস, আরবিতে বলতে হবে হাওয়া। আমরা বলি বাতাস, আরবিতে বলতে হবে হাওয়া। কামার এর অর্থ চাঁদ, কামার এর অর্থ চাঁদ। আমরা বলি চাঁদ, আরবিতে বলতে হবে কামার। আমরা বলি চাঁদ, আরবিতে বলতে হবে কামার। নাজমা এর অর্থ তারা, নাজমা এর অর্থ তারা। আমরা বলি তারা, আরবিতে বলতে হবে নাজমা। আমরা বলি তারা, আরবিতে বলতে হবে নাজমা। সামর্স এর অর্থ সূর্য, সামস এর অর্থ সূর্য। আমরা বলি সূর্য, আরবিতে বলতে হবে সামর্স। আমরা বলি সূর্য, আরবিতে বলতে হবে সামর্স। মাতার এর অর্থ বৃষ্টি, মাতার এর অর্থ বৃষ্টি, বৃষ্টি তার মানে মাতার। তুরাব এর অর্থ মাটি, তুরাব এর অর্থ মাটি। আমরা বলি মাটি, আরবিতে বলতে হবে তুরাব। তুরাব তার মানে মাটি। রমেল এর অর্থ বালু, রমেল এর অর্থ বালু। আমরা বলি বালু, আরবিতে বলতে হবে রমেল। রমেল এর অর্থ বালু। নূর এর অর্থ আলো, নূর এর অর্থ আলো। আমরা বলি আলো, আরবিতে বলতে হবে নূর। আমরা বলি আলো, আরবিতে বলতে হবে নূর। জুলমান এর অর্থ অন্ধকার, জুলমান এর অর্থ অন্ধকার। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমান। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমান। তারপর দেখুন রুতবা এর অর্থ ধোঁয়া, রুতবা এর অর্থ ধোঁয়া, ধোঁয়া তার মানে রুতবা। লাইল এর অর্থ রাত। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে লাইল। লাইল তার মানে রাত। আবার গুফল এর অর্থ তালা, গুফল এর অর্থ তালা। আমরা বলি তালা, আরবিতে বলতে হবে গুফল। গুফল তার মানে তালা। আবার মুক্তা এর অর্থ চাবি, মুক্তা এর অর্থ চাবি। আমরা বলি চাবি, আরবিতে বলতে হবে মুক্তা। মুক্তা এর অর্থ চাবি। অরাগা এর অর্থ কাগজ, অরাগা এর অর্থ কাগজ, কাগজ তার মানে অরাগা। সাজার এর অর্থ গাছ, জাবাল এর অর্থ পাহাড়, নাহর এর অর্থ নদী, বাহার এর অর্থ সাগর, সামাউন এর অর্থ আকাশ, হাওয়া এর অর্থ বাতাস, কামার এর অর্থ চাঁদ, নাজমা এর অর্থ তারা, সামর্স এর অর্থ সূর্য, মাতার এর অর্থ বৃষ্টি, তুরাব এর অর্থ মাটি, রামেল এর অর্থ বালু, নূর এর অর্থ আলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।